আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে করে দেখাবো চান্দা মাছের একটা স্পেশাল ভাজা। আমাদের বাসায় সবসময় এই ভাজাটা হয়ে থাকে, আর যেই দিন এই ভাজাটা তৈরি করা হয় ওই দিন আর কোনো আইটেমের দিকে তাকানো হয় না, শুধু এইটা দিয়েই মাশাআল্লাহ এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। মাছটা থাকবে ক্রিস্পি এবং সেই সাথে মশলাদার। চলুন দেখে নিই কীভাবে এটা তৈরি করি। আমি এখানে ফ্রেশ চান্দা মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা হচ্ছে ফ্রেশ হলে এই রেসিপিটা করে খেতে ভালো লাগে বেশি। তো খুব ভালোভাবে আগে পানিটা ঝারিয়ে নিয়েছি, পানি কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু মাছটা ক্রিস্পি হবে না। তারপর এটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল গরম করে নেব আর চুলার হিটটা এখানে একটু হাই করে তারপরে ভাজবো, যাতে মাছটা পানি উঠে এটা ভেঙে না যায়। আমি একটু ক্রিস্পি টাইপের করে ভাজবো, সেজন্য তেলটাও এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার খুব ভালোভাবে ছড়িয়ে দেব, খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। এক পাশ ভালো করে হতে দিয়ে তারপর হচ্ছে আরেক পাশটা উল্টে দেব এবং এটাকে একদম লালচে করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম ক্রিস্পি টাইপের ভাজা হয়েছে। এবার এই মাছগুলোকে উঠিয়ে নেব এবং সেম তেলের মধ্যেই হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি, যেহেতু মাছটা ভাজতে অল্প হয়ে যায়, তাই পেঁয়াজটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। এখানে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর হালকা একটা ব্রাউন হয়ে ভাজা হয়ে এসেছে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। তারপর এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া। সব মশলাই আমি এখানে ব্যবহার করছি। তারপর ফ্রেশ কিছু কাঁচা মরিচ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে চুলার আঁচটা অল্প করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা গন্ধ আছে এটা চলে যায়। আর আমি কিন্তু পরবর্তীতে এটাতে আর কোনো প্রকার পানি ব্যবহার করব না। তো খুব ভালোভাবে কিন্তু এখানে সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি, একদম যাতে কোনো প্রকার মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা যাতে না থাকে। তো এবার আমি হচ্ছে এর মধ্যে লবণটা অ্যাড করে দিচ্ছি। এখানে যে সামান্য পরিমাণ একটুখানি পানি অবশিষ্ট আছে সেটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। তেলটা যখন একদম উপরে উঠে চলে আসবে তখন এর মধ্যে আমি চান্দা মাছগুলি অ্যাড করে দেব। হালকা পরিমাণ পানি থাকলে কিন্তু মাছটা ক্যাতক্যাতা হয়ে যাবে, তাই একদম ভালোভাবে পানিটা শুকিয়ে তারপর হচ্ছে মাছটা অ্যাড করতে হবে। মাছটা অ্যাড করা মাত্রই খুব ভালোভাবে মিশিয়ে, খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট ভালোভাবে মিশিয়ে নেব এবং ফ্রেশ কিছু ধনিয়া অ্যাড করে নিলেই কিন্তু মজাদার এই চান্দা মাছের ভাজা বা ভাজি যেটাই বলেন এটা তৈরি হয়ে যায়। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, মাছটা ক্রিস্পি থাকে আর মশলাদার থাকে, তো খুবই টেস্টি হয়ে থাকে। আমরা ছোটোবেলা থেকেই এই জিনিসটা খুব পছন্দ করে খাই। আশা করছি আজকের এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। রেসিপি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।